আজকে আমি না গ্রাম বাড়িতে আসছে সুমনা আপু, সোনারগাঁ। হুম।
ওখান থেকে তোমরা হ্যাঁ দোকান যেতে পারো না।
কি অবস্থা?
না, আর নিবো না, এটাই চলবে।
এখন হইব না।
ওই যে মায় ধন্যবাদ লাগে ছয়ে গেছে, তোরা তো যাস না গেতে গেলে ধন্যবাদ অনেক কত ধন্যবাদ হয়ে রইছে। আমি ওই না, তুইও যাস না, পানি দিলে এটা আর হইছে। ওই যে মায় সেই যে কাঁঠাল গাছ কত অন হেডি প্রত্যেকটা গাছ আছে, একটাও কিচ্ছু নেই। এই যে মাতারি এই যে ঝাড়ু দিতাছি করতাছে, ওই গাছ গাছের জায়গায় রইছে। না, ওই ধনিয়া পাতা অন আছে,
আব্বা কি করো মা? আল্লাহ গো, কি অবস্থা, কোনো সুরত নাই।
তোমার বলো
জি হবে, জি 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 জি।
মাঠে নামছে, খেলুক।
তাই দেখতাছি।
এটি সবই ইউটিউবে ছাড়া হবে।
হ্যাঁ।
ভাইয়া
লোক আমারও তো ইউটিউবে দেখবো না মানুষ।
তাই বলবো না এই তাহলে এটা
শুধু আনায় একটা মোবাইল আছে, চ্যানেল আছে, ওনো দেয়।
দুজনে দুইটা।
দুজনেরটাই।
হ্যাঁ হ্যাঁ, এই মীরা পায়, আমেনা নানি, ছোট নানি।
হ্যাঁ।
আল্লাহ, আমরা গ্রামে আসছি আজকে সুমনার শ্বশুর বাড়ি নারায়ণগঞ্জ, এই সরি ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ সোনারগাঁ। এই গ্রামের বাড়ি দেখেন, অনেক গরম, অনেক গরম, টিকতে পারি না, তাই বাইরে সবাই এসে বসছে আমরা। ও আল্লাহ, গরম যাইস না, গরম বাইরে থাক। আল্লাহ খোদা।
আর কুদ্দু পরে তো বাতাস আইবো।
এতক্ষণ আসিল, অনেক বন্ধ হয়েছে এই কারণে।
অনেক যে তাপটা বাড়তাছে।
এন তারপর ওই জায়গায় ঠান্ডা আর সব এখানে গিয়ে পারতাম।
এটা কুদ্দুর পরে এই রোদ, এখান থেকে রোদ যাইবো গা।
হ্যাঁ, রোদ এইটা এনো আসলে এনতে যাইতে যাইতে যে আমার বউ গেছে উল্টা।
লেপটা দিয়েছিলি পিনতি না লাগাটা পিনলি।
গরম যত
এখানে আমি তোমার কালকে জিগাইছি যে এই জায়গায় কি বৃষ্টি হইতাছে?
এই যে কানায় কানা খালি পরে ওই দেখেন না, একদম কানা,
কানা কানা কানা
ই কর
ফাজিল কোথাকার।
কানা কানা।
আ প্যান বাড়ি
আদো আদো আদো।
আর বাবা পানি দিস না।
হাত দিত না।
সিটটা জাম্প হয়ে
আমার সামনে ওই যে
তুই যে তোরা যে কইলাম এই জুতোটি নষ্ট করিস না, তুই যে পানি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেখ কি করতাছ, ফকরা ফকরা লেগে ফুটতে।
তোর আমি এনাই তো কইছিলাম।
এদিকে এদিকে
আবার পাকনামিরা করে।
তুই যে পানি ছিটে দেখ কি হইছে, দেখ খারা খারা কালা জুতা কেমন সাদা হয়ে গেছে, দেখছ কেমন ময়লাটা হইছে। আবার পানি ফেলা।
তুই কি পড়লি ফাঁকা জায়গা ধরে?
ফাঁকা না, ওই যে লাফা যাচ্ছে, লাফা যাচ্ছে, ঠাম করে পড়ে গেছে উষ্টা খেয়ে। তার কিছু লাফ আইস না।
ছোটরা তো পুরো মজা আছে।
যাই তোর বাইরে একটু পাঁচটা দইলে এটা কি দেখে
এটা মনে হয় তোমার
হয় হয় রে রে কালা এই যে এটা আমার মুরগি।
পেন দোন লাগবো।
কোনটা?
এই যে কালা সাদা।
মামি সরেন, সুমনা মুরগি তুলি। এই যে আমাদের সুমনা মুরগি। কয়টা বাচ্চা? 2 4 6 8টা নেই, 8টা লাগবে। আটটা আটটা।
ও বাবা,
আরো দুইটা ছিল, কই জানি গেছে।
আর দুটো ছিল। হুম।
ওটা কি মুরগি এমন করে হুইয়া পড়লো?
হ্যাঁ, বাচ্চাটা চড়েছিল, ওই জায়গায় উঠে আছে দেখছো?
হ্যাঁ দেখছি, আমাকে এটা হুইয়া পড়লো কে?
আমি না বালা মজা আছে।
আমাকে ঘুরি ঘুরি আনায়া।
এ ফুলটা দাও আরে।
না আনায়া সুন্দর, ওই পাপারে দাও, পাপারে দাও, তোমার আব্বালে দাও।
জি জি আব্বা দাও।
আব্বা দাও, আব্বা দাও, আনায়া আব্বা দাও।
আগে খেলে।
আমি খেলবো।
হুম।
খাইছেন কালু?
জি খাইছি, অনেক মিষ্টি, ধন্যবাদ।
আর কি চালুই চা আছে আপনার?
না হ্যাঁ অনেক খাবো না কিছু। বাহ।
চালাক আছে, চালাক আছে, দেখছেন? এদিকে ঘুরে আইবো।
নে এনে নে এনে নে। টিস্যু টিস্যু যা।
হ্যাঁ
তোর বালা টিস্যু, বালা টিস্যু দাও।
দাদা আমার সাথে।
কি
হলুদ বলা।
খাইলে কোনো গান নাই, কোনো উঠবো। আয় আমরা হাঁটি হাঁটি হাঁটি।
ওর নিচে বসাও।
মরে বসে, মরে মরে। আনায়া খাওয়াইছিলি, খাওয়াইছিলি।
দেখছো? দাদা খাইবো।
কি হয়েছে মা?
মারেন না।
সেটা তুই কি লেগে আয় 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 আয়। আর মামার কাছে যাইয়া খাইছে গুতা।
আয় লোকটা গুতা খাইছে না।
ইস রে।
বলে লন, কিছু হইতো না।